নমস্কার বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো। দেখো আমার এক হাতে ক্যামেরা, তাই তোমাদের জোর হাত করে নমস্কার করতে পারলাম না। সবার কাছ থেকে আমাদের সবার শেখার আছে। তুমি হয়তো এমন কিছু জানো সেটা আমি জানি না, আবার আমি হয়তো এমন কিছু জানি সেটা তোমরা জানো না। এরকম হতে পারে বন্ধু, তার জন্য ভেবো না যে আমি তোমাদের জ্ঞান দিচ্ছি। এই দেখো, আমরা এই দুদিনের পৃথিবীতে এসেছি, এই টাইম শেষ হতে সময় লাগবে না। কখন যে উড়ে যাব, এই মনের পাখি কখন যে উড়ে যাবে তা আমরা জানি না। আমরা নিজেও জানি না যে মনের পাখি যখন উড়ে যাবে তখন আমাদের কোনো মূল্য নেই। তো তখনই আমাদের এই ঝগড়া বিবাদ যত কিছু হোক, মন কালাকালি সব শেষ হয়ে যাবে। কিন্তু আজকেও বেঁচে থাকতে আমরা কি করি, যে কে ভালো আছে তাকে কিভাবে একটু ক্ষতি করা যায়, তাই তো বন্ধুরা? এটা কিন্তু অনেকে করো, কিন্তু আমার মনে হয় কি তোমরা মন থেকে করো না, তোমরা না জেনে করো। আর তোমরা যখনই জানবে তখন এরকম করবে না, এটা করা উচিত না। দেখো, এই পৃথিবীতে এসেছে আমরা প্রতিটা মানুষ তার কর্মফল ভোগ করার জন্য। দেখা যাচ্ছে আজ আমি ভালো আছি, কী কারণে ভালো আছি সেটার পিছনেও একটা কারণ অবশ্যই আছে। হয়তো আমি এমন কোনো কর্ম করে এসেছিলাম, তার জন্য সেই কর্মফলটা আমার ভালো, তাই আমি এই জীবনে সুখ করে যাচ্ছি, বা আমার যে কোনো একটা ভালো কাজের জন্য আমার এই ভালো ফলটা ভগবান দিয়েছে। এখন হলো কথা, সেটা দেখে যদি আমরা হিংসা করি যে ও অনেক ভালো আছে, ওকে কি করে ক্ষতি করা যায়, তাতে কি হবে জানো বন্ধুরা? তাতে তোমার কর্মফল তো খারাপ নিয়ে এসছই, কর্মফল তোমার আরও খারাপ হবে। এই জীবনে তুমি কষ্ট নিয়ে কাটাবে, আবার এমন হতে পারে তোমার পরের জন্মেও এসে কষ্ট করতে হতে পারে। তাই পাপের বোঝা যত হালকা করা যায় সেটাই কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। আবার পাপ নিয়ে তো এসেছি এই পৃথিবীতে, আরও পাপের বোঝা ভারী করব কারো ক্ষতি করে, সেটা কিন্তু উচিত না। তো আমার এটুকু বয়সের অভিজ্ঞতা থেকে যেটা জানি বন্ধুরা, আর যেটা দেই তোমাদের এই মন থেকে দেই, আর সত্যি কথা মন থেকে বেরিয়ে আসে যা বলি। তো জীবনে যদি কখনো কারো উপকার না করতে পারো, আমি এই কথাটা অনেক সময় বলে থাকি, অবশ্য কারো ক্ষতি করো না, তাতে কি হবে, তোমার পাপের বোঝাটা আরও ভারী হবে, আর তার চোখের জল গিয়ে তোমার লাগতে পারে বা তার একটা নিঃশ্বাস গিয়ে তোমার গায়ে লাগতে পারে, তাতে তোমার আরও ক্ষতি হতে পারে। তাই বলবো, জীবনে কারো উপকার না করতে পারলে কারো ক্ষতি করা উচিত না। তো আমাদের কি করতে হবে? যেই কর্ম নিয়ে এসেছি ভালো কর্ম করতে হবে। ঠাকুর কাছে বলতে হবে, ঠাকুর জানি না কি পাপ করেছিলাম, সেই পাপের জন্য আজ তুমি আমাকে এত কষ্ট দিয়েছো, তো তুমি আমাকে এমন কোনো কাজ করিও না গোবিন্দ যে আমার পাপের বোঝা আরও ভারী হয়ে যায়। তুমি আমাকে এখন থেকে এরকম কাজ করাও যে কাজ করলে আমি পাপটাকে হালকা করতে পারবো, আমি যেন কোনো পাপ আর না করি গোবিন্দ। তো এটা বলো, ঠাকুর কাছে পেরে করো, প্রার্থনা করো, গোবিন্দ তুমি আমাকে সেই শক্তি দাও, আমি যেন খারাপ দিকে না যাই, আমি যেন এমন কিছু করি না যেটা করলে আমার পাপের বোঝা আরও ভারী হয়ে যাবে। কারো পিছনে লাগাটা ভালো না, নিজের কর্ম দেখে নিজে এগিয়ে যাও। দেখবা ঠাকুর ভাববে যে না, ও তো ঠিক বুঝতে পেরেছে, ওর কর্মফলও দিন দিন ভালো করার চেষ্টা করছে। দেখবে গোবিন্দ তোমাকে অনেকটা মাফ করে দেবে।